নতুন যাত্রায় প্রবেশ করেছি, নতুন একটা চলার পথ আমাদের প্রশস্ত হয়েছে। জুলাই আগস্টের আপনারা জানেন একটা গণহত্যা হয়েছে। এই জুলাই আগস্টে আমাদের অনেক ছাত্র জনতা, আমাদের ভাই, আমাদের সন্তান যারা নিহত হয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়ে চিকিৎসাধীন রয়েছে তাদের প্রতি আমাদের গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আমরা নতুনভাবে একটা এদেশের মানুষ নতুনভাবে একটা পদচারণা শুরু করেছে, সেভাবেই জাতীয় পার্টি আবার নতুন আঙ্গিকে নতুনভাবে আমরা আমাদের রাস্তাটাকে প্রশস্ত পরিষ্কার করে আমরা সামনে এগিয়ে যেতে চাই। আজকে সেই ৫ তারিখের ঘটনার পর বা আগে থেকে আমি রাণীশংকৈল আমাদের বিশেষ করে জাহাঙ্গীর ভাই, তাহের ভাই, আলম ভাই, ইসাহাক সাহেব সহ যারা নেতৃবৃন্দ আছে তাদের সাথে আমি কন্টিনিউ যোগাযোগ করার চেষ্টা করেছি। তাদের মাধ্যমে আমাদের ইউনিয়নের সভাপতি, সম্পাদক সহ নেতৃবৃন্দ যারা আছেন তাদের খোঁজ রাখার চেষ্টা করেছি। আমি তাদেরকে বলেছি যে আপনারা ইউনিয়নের নেতৃবৃন্দকে ফোন দেন।